আপনারা ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিওটি কিসের জন্য। তো আমরা জেনে নেব কেন আমাদের ভিডিওতে ভিউজ আসে না আর অন্যদের ভিডিওতে কেন এত পরিমাণে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে আর আমাদের ভিডিওতে কেন ভিউজ আসে না, তো সেটা নিয়ে আজকে কথা বলবো। আমরা অনেকে আছি যে আমাদের ভিডিওতে দুইটা, একটা, তিনটা, চারটা, পাঁচটা, দশটা এরকম ভিউ আসে। তো যাদের যাদের এই এই সমস্যাগুলো আছে তারা আমার কথাগুলো অনেক মনোযোগ সহকারে শুনবেন। আশা করি আপনাদের চ্যানেলটা আগের তুলনায় অনেক পরিমাণে ভিউ আসবে। আসবে কি করে সেটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন, তাহলে বুঝতে পারবেন আসলে কেন ভিউ না আসে। তো আপনারা যখন একটা নতুন চ্যানেল খুলি তখন কিন্তু সবারই কিন্তু একই অবস্থা থাকে যে আমাদের ভিডিওতে চারটা, পাঁচটা, দুইটা, একটা এরকম ভিউ কিন্তু সবারই আসে। তো এইরকম ভিউ আসলে কিন্তু হাল ছেড়ে দেওয়া যাবে না। তো আপনাদেরকে প্রতিনিয়ত সকাল, বিকাল এবং রাত এই তিন বেলা কিন্তু ভিডিও ছাড়তে হবে। তাইলে দেখবেন যে একটা সময় আপনাদের ভিডিও হঠাৎ করে দু একটার মধ্যে কে পড়ে যাবে। এরকম কে পড়তে পড়তে হঠাৎ করে একদিন দেখবেন যে আপনাদের ভিডিও একটা ভালো পর্যায়ে চলে গেছে। কারণ কে যখন আপনাদের ভিডিওতে পড়বে, ধরেন আপনি এই যে পঞ্চাশটি ভিডিও ছাড়লেন, তার মধ্যে দুইটা ভিডিও ভিডিওতে মনে করেন দুই কে ভিউ পড়লো। ওই দুই কের ভিউ মধ্যে কিন্তু মনে করেন এই যে ওই দুই কের ভিউ মধ্যে কিন্তু আপনারা ওখান থেকে দুই কি দুই কের ভিউয়ের মধ্যে আপনারা কিন্তু ওখান থেকে অনেক সাবস্ক্রাইবার পাবেন, না হলেও মনে করেন এই যে তিন চারশো সাবস্ক্রাইবার পাবেন। তো এইভাবে আস্তে আস্তে আপনি যখন মনে করেন রেগুলার ভিডিও ছেড়ে যাবেন, ছাড়বেন, তখন দেখবেন যে একটা সময় এমন হবে যে আপনাদের ভিডিওগুলা ফর ইউতে চলে যাবে। যখন মনে করেন আপনাদের ভিডিওটা ফর ইউতে চলে যাবে, তখন ইউটিউবের কাছে একটা নোটিফিকেশন যাবে। তখন ইউটিউব কিন্তু বুঝতে পারবে আসলে এই চ্যানেলটাকে আমাদের আগ্রহ করা দরকার। তো শুরুতে যদি আপনাদের দু একটা করে ভিউ আসে তো আপনারা কিন্তু হাল ছেড়ে দেবেন না। তো প্রতিনিয়ত সকাল, বিকাল, রাত এই তিন টাইম যদি ভিডিও ছাড়েন, দেখবেন যে আস্তে আস্তে ভিডিও আপনাদের গ্রো হলে তখন আস্তে আস্তে মনে করেন ভিডিওগুলো ইউটিউব আপনাদের সবার কাছে পৌঁছে দেবে। তো যখন এইভাবে ভিডিও যখন ছাড়বেন তখন কিন্তু একটা সময় দেখা যাবে যে আপনার ভিডিওতে পঞ্চাশটা ভিডিও ছাড়লেন, হঠাৎ করে দেখবেন যে দুই তিনটা ভিডিওতে কে পড়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আস্তে আস্তে ইউটিউব চ্যানেল বড় করতে হয়। শুরুতে কিন্তু সবারই দুইটা একটা করে ভিউ আসে। তো আপনি যদি ভাবেন কিরে আমার দুইটা একটা ভিউ, ধর আর ইউটিউব আর করবো না, এই যে অর্ধেক ডিসিশন, এই ডিসিশনগুলো যখন আপনাদের মানে মেন্টালি মাথায় আসবে তখন কিন্তু আপনাদের ইউটিউবের প্রতি যে একটা রুচি, যে একটা স্বপ্ন, সেটা আর কিন্তু থাকবে না।
তো শুরুতেই কিন্তু দুই একটা, তিনটা, চারটা, দশটা এরকম ভিউ আসে। তো আপনি যদি প্রতিনিয়ত যদি কাজ করে যান তাহলে ইনশাল্লাহ আপনার ভিডিওতে কিন্তু ভিউ আসবে। তো দ্বিতীয় কথা হলো, তো আপনারা অনেকে ভিডিও ছাড়ার সময় কিছু ভুল করেন, যে আপনারা থাম্বনেল দেন না, টাইটেল দেন না। তো ইউটিউবের মেন জিনিস যেটা হলো সেটা হলো গিয়ে থাম্বনেল, ঠিক আছে? তো আপনারা থাম্বনেল কি এটা আপনাদেরকে বুঝাই দিচ্ছি। থাম্বনেল হচ্ছে আপনারা youtube যখন চালান তখন দেখবেন যে থাম ওই যে অনেক সময় youtube চালার সময় যখন আপনি ইউটিউবে ঢুকবেন দেখবেন যে সবারই একটা করে কিন্তু ফটো থাকে, অনেক আকর্ষণীয় একটা করে ফটো থাকে, এটাকে বলা হয় থাম্বনেল। তো আপনি যদি ওই আকর্ষণীয় ফটোটা আপনার ভিডিওর মধ্যে যদি সেভ করেন, যদি থাম্বনেলটা যদি দেন, তখন মানুষ কিন্তু দেখার জন্য আগ্রহ হবে ভিডিওটা, ঠিক আছে? যখন আপনি থাম্বনেল যখন অ্যাড করবেন তখন ভিডিও দেখার জন্য মানুষ আগ্রহ হবে। আর যখন আপনি থাম্বনেল অ্যাড করবেন না তখন একটা কিন্তু সাদা ইয়ে চলে আসবে, যার কারণে ভিডিওটা ছাড়ার পর তখন যে কেউ একটা সাদা ইয়ে দেখবে, তো আপনার ভিডিওতে কেউ ক্লিক করবে না। আর ক্লিক না করলে কখনো আপনার ভিডিও কেউ দেখবেও না এবং ভিউ আসবে না, ঠিক আছে? তো মেন হচ্ছে গিয়ে থাম্বনেল দেওয়া। তো আপনারা কিভাবে থাম্বনেল দেবেন সেটা আপনারা ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন। তো মেন হলে গিয়ে যখন আপনি থাম্বনেলটা দিবেন তখন একটা কিন্তু মনে করেন সৌন্দর্য হবে, ভিডিওটা যখন ছাড়বেন তখন আপনাদের কি প্রথম থাম্বনেলটাই উপরে যাবে। যখন আপনারা ভিডিও মানুষ চালাবে ইউটিউবে তখন কিন্তু ওই থাম্বনেলটা দেখবে, থাম্বনেল দেখে দেখে আপনার ভিডিওতে ক্লিক করবে। এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে এটা। তো তিন নম্বর হচ্ছে আপনারা টাইটেল কীভাবে দিবেন। তো টাইটেল হচ্ছে কি, টাইটেল হচ্ছে আপনারা যে দেখবেন যে ওখানে কিছু অপশন আছে লেখার, ভিডিওটা লিখে পোস্ট করা লাগে,
এটাকে বলা হয় টাইটেল।
তো আপনারা আপনি যেই কোয়ালিটির ভিডিওটা ছাড়বেন, মনে করেন আপনি একটা ফানি ভিডিও ছাড়লেন, টাইটেলের নিচে লিখবেন যে ফানি, এটি একটি ফানি ভিডিও, অনেক সুন্দর ভিডিও, এমন কিছু লেখা লিখবেন যেন মানুষের জন্য ভিডিওটা ক্লিক করার জন্য যেন আকৃষ্ট করে। তো যেমন আপনি লিখতে পারেন ফানি, অনেক সুন্দর একটি মজার ভিডিও, এই লেখাটাই লিখলে কিন্তু মানুষ ভিডিওটি দেখার জন্য আকৃষ্ট হবে এবং ক্লিক করবে, ঠিক আছে? কিন্তু ভিডিওর লেখাটা লিখতে হবে ছোট, যার কারণে মানুষের পড়তে যেন সুবিধা হয়। আর আপনি যদি বড় মাপের লেখেন তো কেউ কিন্তু অত বড় লেখা পড়বে না। যেমন আপনি একটা শর্টকাটে একটা লেখা লিখলেন, ভিডিওটি ফানি ভিডিও, অনেক মজার ভিডিও, তো মানুষটি যখন মানুষ এটি পড়বে অনেক মজার ভিডিও, ফানি ভিডিও, অনেক মজার ভিডিও, তখনই মানুষ কিন্তু ক্লিক করবে না ভিডিওটা মজার আছে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন ছোটোভাবে লিখে টাইটেলটা দেওয়ার জন্য। আর টাইটেল দেওয়ার পর কিছু কিন্তু হ্যাশট্যাগ ইউজ করবেন, যা ইউটিউবের হ্যাশট্যাগ। হ্যাশট্যাগ ইউজ করলে কী হবে, যে আপনাদের যে ভিডিওটা আছে ইউটিউবের একটা গাইডলাইন আছে, কিন্তু হ্যাশট্যাগ ইউজ করলে তখন আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে, ঠিক আছে? অবশ্যই কিন্তু হ্যাশট্যাগ ইউজ করবেন। তো এইভাবে আপনারা যদি ভিডিও পোস্ট করতে থাকেন অনানাগার মনে করেন দিনে সকাল বিকাল রাত এরকম করে ভিডিও যদি পোস্ট করে যান, থাম্বনেল টাইটেল সব কিছু দেন ঠিকঠাক মতন, তো ইনশাল্লাহ দেখবেন যে আপনাদের ভিডিও অনেক তাড়াতাড়ি গ্রো হবে। আর থাম্বনেল টাইটেল দিলে কিন্তু পাবলিক আপনাদের ভিডিও দেখার জন্য আকৃষ্ট হবে। থাম্বনেল কি সেটা তো বুঝে গেছেন, যে থাম্বনেলটা দিবেন সেটা যেন একটা যেন আকৃষ্ট হয়, ঠিক আছে? আকৃষ্ট যেন মানুষকে যেন ক্লিক করার জন্য আকৃষ্ট করে থাম্বনেলটা। থাম্বনেল কি আশা করি বুঝছেন। থাম্বনেল হলো গিয়ে আপনি যখন ইউটিউবে দেখেন দেখেন youtube যখন চালান তখন তো দেখেন অনেক সুন্দর সুন্দর একটা থাম্বনেল আসে, একটা পিকের মতন আসে। তো ভিডিওটা ক্লিক করলে কিন্তু পিকটা কিন্তু থাকে না, ঠিক আছে? তো সামনে যেটা আসে youtube চালা অবধি সেটাকে বলা হয় থাম্বনেল। তো অবশ্যই আপনারা কিন্তু ওই থাম্বনেলগুলো দিবেন এবং টাইটেল, টাইটেলগুলো আপনারা কিন্তু অবশ্যই লিখবেন। টাইটেল লিখলে কি হবে যে আপনাদের ভিডিওটি কোন টপিকের আছে, আপনার ভিডিওটি কোন পাবলিকের কাছে পৌঁছে দেওয়া উচিত, তার জন্য টাইটেল ইউজ করা হয়। তো অবশ্যই আপনারা টাইটেল এবং থাম্বনেল এইসব ঠিকঠাক মতন করে দিবেন, হ্যাশট্যাগ ইউজ করবেন। আর দিনে সকাল বিকাল রাত এই তিন টাইম যদি ভিডিও ছাড়েন ইনশাল্লাহ আপনাদের ভিডিও দেখা যাবে একটা সময় ফর ইউতে চলবে। আর ফর ইউতে যখন চলবে আপনাদের ভিডিও কিন্তু এক্স্যাক্টলি ভাইরাল হয়ে যাবে। আর যখন মনে করেন আপনাদের ভিডিও মোটামুটি ভাইরাল হয়ে যাবে তখন কিন্তু আপনি যে কোনো ভিডিও ছাড়লে প্রত্যেকটা ভিডিওতে ভিউ আসবে, আর ভিউ আসলে কিন্তু মনে করেন সাবস্ক্রাইবও বাড়বে। তো আশা করি আমার কথাগুলো সবাই বুঝতে পেরেছেন। তো এইভাবে আমি যেগুলো বললাম এইভাবে যদি আপনি যদি ভিডিও ছাড়েন অবশ্যই ভিউ আসবে, ঠিক আছে? এইভাবে আপনারা ভিডিও ছাড়বেন, আশা করি বুঝে গেছেন। থাম্বনেল টাইটেল এইসব অবশ্যই দিবেন, দিলে আপনাদের ভিডিও ভালো পর্যায়ে যাবে। তো thank you, সবাই ভালো থাকবেন। যদি কথাগুলো ভালো লাগে, যদি বুঝে থাকেন, একটু উপকার হয়ে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।